মাত্র তিনটে আলু থাকলেই পুরো পরিবারের জন্য তোমরা এই দারুণ রেসিপিটা বানিয়ে নিতে পারবে। এটা বানানো যতটা সহজ তেমনি খেতেও এতটা সুস্বাদু যে বাচ্চা থেকে বয়স্ক প্রত্যেকে এক থালা গরম ভাত এই দিয়েই খেয়ে নেবে। আজকের রেসিপি আলুর বড়ার ঝাল। রেসিপিটা করার জন্য এখানে আমি মাঝারি সাইজের তিনটে আলু খোসা ছাড়িয়ে ভালো করে ধুয়ে ঠিক এইরকম ডুমু ডুমু করে কেটে নিয়েছি। আর এইদিকে পঞ্চাশ গ্রাম মুসুর ডাল ভালো করে ধুয়ে এক ঘন্টা জলে ভিজিয়ে রেখেছিলাম। এবারে প্রথমেই আমি এই মুসুর ডালটা মিক্সিতে পেস্ট করে নেব। দিয়ে দিচ্ছি চারটে কাঁচা লঙ্কা আর চারটে রসুনের কোয়া। জল কিন্তু একদম দেব না, একদম শুকনো শুকনো করে পেস্টটা করতে হবে। দেখো ডালটা আমি এই রকম শুকনো করে পেস্ট করে নিয়েছি। এবারে একই সাথে আমি আলুগুলো ডালের সাথে পেস্ট করে নেব। আলুগুলো দিয়ে দিলাম। আর শুকনো শুকনো করে পেস্ট করবে, তাহলে রেসিপিটা করতে সুবিধে হবে। ডাল আর আলুটা বেশ ভালো করে পেস্ট করে নিয়েছি, কিন্তু আলুর রসে দেখো কতটা পাতলা হয়ে গেছে। এবারে আমি অল্প অল্প বেসন দিয়ে এটাকে একটু ঘন করব, মানে এর থেকে একটু বেশি ঘন করব, তবে রেসিপিটা করতে সুবিধে হবে। প্রথমে আমি তিন থেকে চার চামচ বেসন দিলাম। এই কারণে বেসনের কোনো মাপ নেই, যতক্ষণ না এটা ভারী হচ্ছে ততক্ষণ বেসন দিতে হবে, যতটুকু লাগবে আর কি। বেসন দিয়ে ভালো করে মিশিয়ে নিচ্ছি। এখনো দেখো ব্যাটারটা অনেকটাই পাতলা আছে, সেই জন্য আমি আবারও দু চামচ বেসন দিচ্ছি। এবারে বেসনটা বেশ ভালো করে মিশিয়ে নেব। আচ্ছা, একই সাথে দিয়ে দিচ্ছি টেস্টের ব্যালেন্সের জন্য একটু নুন, মানে স্বাদ মতো নুন। দিয়ে দিলাম এক চামচ জিরের গুঁড়ো। এবারে সবটা বেশ ভালো করে মিশিয়ে নেব। ব্যাটারটা আমি বেশ ভালো করে মিশিয়ে নিয়েছি। আর দেখো ঘনত্বটা তোমাদের দেখাচ্ছি, ঠিক এই রকম ভারী একটা ব্যাটার তৈরি হবে, তাহলেই রেসিপিটা করতেও সুবিধে হবে। এবারে বড়াগুলো ভেজে নেওয়ার জন্য গ্যাস ধরিয়ে একটা কড়া বসিয়ে দিয়েছি। কড়াই দিয়ে দিচ্ছি বেশ খানিকটা সাদা তেল। তেলটা গরম হয়ে গেলে তেলটাকে কড়ার গায়ে ভালো করে লাগিয়ে নিলাম। এবারে গ্যাসের আঁচটা মিডিয়ামে রেখে আমি একটা একটা করে বড়া দিয়ে দিচ্ছি। আমি এখানে অল্প করে তেল দিয়েছি বলে অল্প অল্প করেই বড়া ভাজবো। আর তোমরা যদি প্যানে বা ছড়ানো জায়গায় করো তখন তোমরা বেশি করে তেল দিয়ে একসাথে অনেকগুলো ভাজতে পারবে। এবারে একটা দিক ভাজা হয়ে গেলে আমি উল্টে দেব।
এই বড়াগুলো কিন্তু তোমরা চায়ের সাথে বিকেলে স্ন্যাক্স হিসাবেও খেতে পারো, কিন্তু গ্যাসের আঁচটা মিডিয়ামে রাখবে, না হলে কিন্তু চট করে লাল হয়ে যাবে। বড়াগুলোকে ঘুরিয়ে ফিরিয়ে বেশ লাল লাল করে ভেজে নিও। বড়াগুলোকে বেশ লাল লাল করে ভেজে নিয়েছি। এবারে বড়াগুলোকে তুলে নেব। আর এইভাবে সবগুলো bora ভেজে নেব আমি। দেখো, সমস্ত বড়াগুলোকে বেশ লাল লাল করে ভেজে নিয়েছি। এবারে রান্নার জন্য আবারও অল্প একটু তেল দিয়ে দিচ্ছি। তেলটা গরম হয়ে গেলে দিয়ে দিচ্ছি ফোড়ন, এলাচ, দারচিনি, শুকনো লঙ্কা, তেজপাতা আর গোটা জিরে। গ্যাসের আঁচটা মিডিয়ামে রেখে আমি ফোড়নটা হালকা করে ভেজে নিচ্ছি। ফোড়নটা থেকে যখন একটা মিষ্টি গন্ধ বেরোবে তখনই বুঝতে পারবে ফোড়নটা একদম ঠিকঠাক ভাজা হয়েছে। ফোড়নটা ভাজা হয়ে গেলে দিয়ে দিচ্ছি বাটা মশলা। বাটিটা ধুয়ে অল্প একটু জল দিলাম। এখানে আমি মাঝারি সাইজের একটা পেঁয়াজ, দু কর আদা আর পাঁচ ছ কোয়া রসুন আর চারটে কাঁচা লঙ্কা একত্রে বেটে নিয়েছিলাম। এবারে মশলাটাকে বেশ ভালো করে কষে নেব। যতক্ষণ না আদা রসুনের কাঁচা গন্ধটা যাচ্ছে ততক্ষণ কষতে হবে। এবারে আমি গ্যাসের আঁচটা বাড়িয়ে দিলাম। আদা রসুনের কাঁচা গন্ধটা চলে গেলে দিয়ে দিচ্ছি আমি টমেটো কুচি। এখানে মাঝারি সাইজের দুটো দুটো টমেটোকে আমি এভাবে কুচিয়ে নিয়েছি। টমেটোটা তাড়াতাড়ি নরম হওয়ার জন্য আমি অল্প একটু নুন দিয়ে দিলাম। এবার আবারও আমি দু মিনিটের মতো নাড়াচাড়া করে টমেটোটা গলিয়ে নেব। বন্ধুরা, এখানে আমি যে পরিমাণে আলু আর ডাল নিয়েছি, মানে তিনটে আলুর সঙ্গে পঞ্চাশ গ্রাম ডাল নিয়েছি, এই পরিমাণে কিন্তু তিন থেকে চারজন আরামসে খেয়ে নিতে পারবে। তাই তোমরা অবশ্যই একবার হলো এই রেসিপিটা করো। রেসিপিটা করতে যেমন সহজ, খেতে কিন্তু তার থেকেও বেশি ভালো। মানে অল্প জিনিস দিয়ে খুব সুস্বাদুভাবে রেসিপিটা তৈরি করে ফেলা যায়। টমেটোটা একটু নরম হয়ে গেলেই আর আদা রসুনের কাঁচা গন্ধটা চলে গেলেই দিয়ে দেবো অল্প একটু জল, যাতে মশলাটা তলায় না লেগে যায়। এবারে দিয়ে দিচ্ছি গুঁড়ো মশলা, দিয়ে দিচ্ছি স্বাদ মতো নুন, দিয়ে দিলাম পরিমাণ মতো হলুদ, এক চামচ জিরের গুঁড়ো, এক চামচ ধনের গুঁড়ো, এক চামচ শুকনো লঙ্কার গুঁড়ো, এক চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। আর দেখো, আমি এই ছোট চামচটা দিয়ে কিন্তু প্রত্যেকটা মশলা দিয়েছি। আর একই সাথে দিয়ে দিচ্ছি টেস্টের ব্যালেন্সের জন্য চিনি। এবারে সমস্ত মশলাটা বেশ কিছুক্ষণ কষে নেব। যতক্ষণ মশলাটা থেকে তেল না ছেড়ে দিচ্ছে ততক্ষণ কষতে থাকবো। ধরো ওই চার পাঁচ মিনিটের মতন কষতে হবে। মশলাটা বেশ কিছুক্ষণ কষার পর যখন এরকম তেল ছেড়ে দেবে তখন দিয়ে দিতে হবে গ্রেভির জন্য জল। আমি এই কাপটার দেড় কাপ জল দিচ্ছি।
এবার জলটা মশলার সাথে একটু মিশিয়ে দিলাম। এবারে গ্রেভিটা ফোটার জন্য আমি পাঁচ মিনিটের মতো ঢাকা দিয়ে দিলাম। পাঁচ মিনিট বাদে ঢাকাটা তুলে নিলাম। গ্রেভিটা বেশ ভালো মতো ফুটে গেছে। এবারে আমি ভেজে রাখা বড়াগুলো দিয়ে দেব। বড়াগুলো দিয়ে আমি দু মিনিটের মতো ফুটিয়ে নেব, তাহলে বড়াগুলোর মধ্যে ভালো করে নুন ঝালটা ঢুকে যাবে। ঝোলটা শুকিয়ে একদম পারফেক্ট হয়ে গেছে। আর বড়াগুলো দেখো ফুলে একেবারে ডাবল হয়ে গেছে। এর থেকে আমি আর শুকোবো না, যেহেতু ডাল আছে, ঠান্ডা হলে কিন্তু অনেকটা শুকিয়ে যাবে। এবারে নামাবার আগে দিয়ে দিচ্ছি এক চামচ গরম মশলা, দিয়ে দিলাম এক চামচ ঘি। এবারে সমস্তটা আরেকবারও আলতো হাতে নাড়াচাড়া করে দিচ্ছি। এবারে দু মিনিট স্ট্যান্ডিং টাইমে রেখে তোমাদেরকে পরিবেশন করে দেখাচ্ছি।
তো বন্ধুরা, আলুর বড়ার ঝাল ফাইনালি রেডি। আজকের ভিডিওটা ভালো লেগে থাকলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। আবার দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে। ঠিক আছে, টাটা।